দেশের পঁচাত্তর বছর পূর্তিতে প্রধানমন্ত্রী পঁচাত্তর সীমান্ত গ্রাম বীরকে নাম সারা দেশের সাথে রাজ্যে সাফল্যের সাথে অনুষ্ঠিত হয়েছিল। তাতে সমাজের বিভিন্ন অংশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়। আগে জানা ছিল না এক একটা গ্রামে বহু লোক দেশ স্বাধীনতার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন। প্রধানমন্ত্রীর কর্মসূচির মধ্য দিয়ে তাদের চিহ্নিত করে ফলকের মধ্যে নাম খোদাই করা সম্ভব হয়েছে। প্রধানমন্ত্রী বলেছিলেন, মেরা মাটি মেরা দেশ। আগে অনেক প্রধানমন্ত্রী দেখা গেছে, কিন্তু বর্তমান প্রধানমন্ত্রীর ভাবনা আগে কখনো দেখা যায়নি। আগরতলা উমাকান্ত স্কুল প্রাঙ্গণে যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে আয়োজিত তিরঙ্গা যাত্রা শুভ সূচনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথাগুলি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে গোটা রাজ্য জুড়ে চলছে এখন নানা কর্মসূচি। ইতিমধ্যেই রাজ্য সরকার হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সামনে রেখে নানা কর্মকাণ্ডের আয়োজন করে। গৃহীত কর্মসূচির মধ্যে অন্যতম একটা হলো তিরঙ্গা যাত্রা। তিন দিন ব্যাপী প্রতিটি বাড়ি, ঘর ও ব্যবসা প্রতিষ্ঠান সহ হাট বাজার, অফিস আদালতে জাতীয় পতাকা উত্তোলনের বার্তা দিয়ে চলছে এখন সরকারি বিভিন্ন দপ্তরের উদ্যোগে পৃথক পৃথকভাবে তিরঙ্গা যাত্রা। মঙ্গলবার আগরতলায় যুব বিষয়ক অধিদপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হল তিরঙ্গা যাত্রা। রাজধানী উমাকান্ত একাডেমি প্রাঙ্গণ থেকে তিরঙ্গা যাত্রাটি বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। বর্ণাঢ্য এই পদযাত্রার এদিন আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিশিষ্ট সমাজসেবী তথা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার সহ যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর আধিকারিকরা। এদিনের এই তিরঙ্গা যাত্রাকে ঘিরে অংশগ্রহণকারীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। তিরঙ্গা যাত্রা আনুষ্ঠানিক সূচনা করে এদিন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী যখনই যে নির্দেশিকা দিয়েছেন তা সঠিকভাবে বাস্তবায়ন করা হয়েছে। স্বাধীনতা দিবসকে সামনে রেখে তিরঙ্গা যাত্রা সফলভাবে অনুষ্ঠিত হবে। সবার আগে দেশ, দেশকে যারা স্বাধীন করেছেন তাদেরকে সম্মান জানানো হবে। একই সাথে দেশ ও রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ারও শপথ নিতে হবে। প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশ এখন সামনের দিকে এগিয়ে চলেছে। ত্রিপুরা সরকারও সেভাবে কাজ করে চলেছে। স্বাস্থ্য, কৃষি, খেলাধুলা, শিক্ষা সব ক্ষেত্রে রাজ্য সরকার চেষ্টা করছে মানুষের জন্য রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার। তিরঙ্গা যাত্রায় যে শপথ নেওয়া হয়েছে তাকে বাস্তবায়ন করতে হবে।
অমৃত কলস এখান থেকে আমাদের যুবক যুবতী ভাই বোনেরা সেটাকে নিয়ে দিল্লিতে গেছে, সেখানেও অমৃত বাটিকা তৈরি হয়েছে। সেখানে সারা ভারতবর্ষের মাটি সেখানে নিয়ে দিল্লিতে অমৃত বাটিকা তৈরি হয়েছে। তো এই যে ভাবনা, সেটা একমাত্র প্রধানমন্ত্রী পক্ষেই সেটা সম্ভব এবং সেটা উনি যখন এই আহ্বান আমরা রেখে আমাদের সামনে রেখেছেন, আমরা সেটা পালন করেছি। আজকে এখানে তিরঙ্গা র্যালি হচ্ছে, আমি আশা করি যে এই প্রোগ্রাম অবশ্যই সাফল্য হবে এবং আমাদের দেশের প্রতি, দেশ আগে তারপর অন্য কিছু, দেশের প্রতি আমাদের যারা আমাদের দেশকে স্বাধীন করেছেন তাদের প্রতি যেমন শ্রদ্ধা জানাবো, জানাতে হবে এবং দেশকে সামনের দিকে, আমাদের রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার শপথও আজকে আমাদের নিতে হবে। আমরা জানি যে প্রধানমন্ত্রীজির নেতৃত্বে দেশ একটা উচ্চ মার্গে কিন্তু পৌঁছেছে। আমাদের সরকার, ত্রিপুরা সরকারও সেইভাবে আমরা কাজ করছি। এখানে স্বাস্থ্যের বিষয়ে হোক, এগ্রিকালচারের বিষয়ে হোক, স্পোর্টসেরই হোক, এডুকেশনই হোক, সব জায়গায় আমরা কিন্তু চেষ্টা করছি যে মানুষের জন্য রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করছি। তো আজকের এই তিরঙ্গা যাত্রায় যে শপথ এখানে আমরা নিয়েছি সেটাকে বাস্তবায়িত করার আহ্বান আমি জানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে।
Bureau report, search India T N N.